আর চোর চার চোর চার চর চর চরছে আর তোর চার চুরছে তীব্র আজকে ঠিক আছে যাকে বিশ্বাস করেন না সেই আপনার শরীরে বসে আছে বুঝতে পেরেছেন ভুতপ্রে সব হয় পুরাণ শাস্ত্রে সব জায়গায় বলা আছে এমনকি গীতাতেও বলা রয়েছে ঠিক আছে আজকে থেকে বিশ্বাস করবেন বলুন বলুন জয় সিদ্ধাম হ্যাঁ ঠিক আছে দেখুন আপনার কি অবস্থা হয়েছে দেখুন বাবা পিছের হাত পিছি হাত পিছের মারকে পিছো

অ সাত हरू। চ। চ। । চ। চ চ । চ চ।

একটা শোষনকালী তিন বাবা পিছা জিত্রিক বেঠা হ্যাঁ উঠ বাবা সিদ্ধি শক্তি ঘাসিত আও ঝোলি খালি কর

এখনো মানুষ বলবে ভূত প্রেত বলে কোনো কিছু হয় না আমরা প্রত্যেক দিন ভিডিও চাই তরফ থেকে এটা সব থেকে বড় স্পিরিচুয়াল সায়েন্স দেখুন आणि टच पर्यंत करबो ना सुद्धा मात्र ऑटोमॅटिकली काम होत सुरु करवे चल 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 কোনদিন হয়নি শরীরে কি কি সমস্যা অনুভব করেন কি কি সমস্যা অনুভব করেন বাচ্চার জন্য একটা বাচ্চা তো নষ্ট হয়ে গেছে আপনার কি হয়েছে কোনো কারণ নেই ডাক্তার ধরতেই পারছে না যে কি সমস্যা হচ্ছে হ্যাঁ কোনো সমস্যা নেই আর এখন তো সন্তান আসছেও না তো আসছে কি আসছে না তাই তো এরকম হয়নি তো কোনোদিনও

কিচ্ছু হচ্ছে না আপনার সাথে এখন কি হচ্ছে আমার চোখের দিকে তাকান চোখের দিকে তাকান শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি কোনো সমস্যা অনুভব করেন হ্যাঁ বলুন বলুন কোনো সমস্যা আছে শরীরে হ্যাঁ কিছু বোঝেন আপনি এদিকে তাকান এদিকে তাকান চোখের দিকে তাকান চোখের দিকে তাকান চোখের দিকে তাকান चोर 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 घर चोर चोर पीछे चोर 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 तरफ खींचो घर चोर चोर पीछे चोर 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 की तरफ खींचो और पीछे चोर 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 फाला की तरफ और पीछे की तरफ देखो

চল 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 তোর কোন অসুধে ঠিক হবে চল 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 চল

চলো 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 কতটা আছে এর কতটা বাকি আছে দেখো কতটা বাকি আছে না পাব দি চলো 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 ঝটকা মারকে বান নিকলো ঝটকা মারকে বান নিকলো চলো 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 চড় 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 কি হইছে আপনি উল্টে যাচ্ছেন কেন কি হইছে বলুন বলুন কে দিকতাকা নে দিকতাকা চড় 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 চড়

चोर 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 चम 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 चोर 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 चम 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 चोर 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 चोर

ভাবে জায়গা তৈরি করে নেয় যে তাকে বসে শরীরকে পুরো আখড়া বানিয়ে যদি নষ্ট পর্যন্ত করে দেয় তাহলেও মানুষ বুঝতে পারে না আর এইভাবেই মানুষের মৃত্যু ঘটে এগুলোই রোগ ভোগের কারণ যেগুলো শিবধাপ প্রতি মুহূর্তে প্রমাণ করে আসছে শুধু বলছে না করে দেখাচ্ছে

Chop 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 এনার দেখো কতটা আছে দেখো এনার উঠে বসুন উঠে বসুন পেট টেনে নাও আছে ব্রেথ নেই উঠে বসুন চল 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 ব্রেথ নেই চোখ খুলুন চোখ খুলুন চোখ খুলুন কি অসুবিধা হচ্ছে আমার চোখে দিয়ে দেখান কোনো অসুবিধা হচ্ছে আপনার কোনো অসুবিধা হচ্ছে কোনো অসুবিধা হচ্ছে কি হ্যাঁ এদিকে দেখান এদিকে দেখান আমার চোখে দিয়ে দেখান চল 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 কি প্রয়োজন হচ্ছে

শিবধাম সরকার আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব আমরা আসতে থাকব কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম মহারাজ আমি আপনার স্মরণে আছি আমার শরীরে যতগুলো তত্ত্ব আছে খারাপ তত্ত্ব বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন আমার উপর দয়া করুন করুণা করুন কৃপা করুন আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি আর আমি গুরুপীরানন্দ মহারাজকে দিন রাত কাজ করতেও দেখেছি আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন আর আমাকে সব সময় রক্ষা করুন আপনার সব সময় জয় হোক জয় শিবধাম জয় ধাম জয় শিবধাম ও নম শিবায় শক্তি গুরুপীরা নন্দ নম ও নম শিবায় শক্তি গুরুপিানন্দ নম ও নম শিব শক্তি গুরুপিানন্দ নম ও

আউ দিকে কেন কেটে আপনি তো বলছিলেন কিছুই হচ্ছে না এদিকে আমার চোখের দিকে তাকানোর পর থেকেই শুরু হয়ে গেল কাজ তাই তো হ্যাঁ আর সামনে তো আমি যখন বলেছিলাম আটকে রাখতে তখন তো আপনি উঠতে पाছিলেন না পাচ্ছিলেন উঠতে আচ্ছা কৃপা হয়ে যাবে আপনার সাথে প্রেম ছিল বুকের মাথার পেটে কষ্ট ঠিক আছে কি সমস্যা নিয়ে ধামে এসেছেন বাচ্চা হয়নি বাচ্চা ঠিক আছে বুঝতে পারলেন আমি সেটা বলেছি কি না সমস্যার কথা ভূত প্রেতের কারণে সন্তানাদি আটকে যায় এটা তার প্রমাণ ঠিক আছে আর বাচ্চা নষ্ট হওয়া কতদিন ধরে বাচ্চা হচ্ছে না আপনার বলুন ছ বছর আর ওনার চার বছর ধরে বাচ্চা হচ্ছে না কৃপা হয়ে যাবে চিন্তার কোনো বিষয় নেই কোথা থেকে আসছেন আপনি ধামের নাম প্রচার করবেন বলুন জয় ধাম জয় হ্যাঁ